চিনির জন্মের পর দেখতে দেখতে 2.5 মাস কত তাড়াতাড়ি কেটে গেল। এতদিন চিনি দাদু দিদার কাছে আদর খাচ্ছিল, আর এখন ওর আদর খাওয়ার সময় ঠাকুমা ঠাকুরদার কাছে। এখান থেকে যেহেতু চলে যাচ্ছি, তাই স্বাভাবিক মনটা তো একটু ভারী হবেই। তো সবার আগে ওর জিনিসপত্রগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, যার মধ্যে জামা কাপড়, ওর ওষুধপত্র, বিশেষ করে সামনে ওর ভ্যাকসিন আছে, সেই সব কিছু তো দেখতেই হবে। আর একটা বেবির যে কত জিনিস হয় সেটা আলাদা করে বলার কিছু নেই, এতদিন শুধু শুনেছি আর আজকে নিজে সেটা দেখতে পাচ্ছি। যাই হোক, রাতেই সব রেডি করে রাখলাম, কারণ সকাল সকাল বেরিয়ে পড়বো। আর আজকে রাতে দিদুনের কাছে আদর খেয়ে নিচ্ছে, কাল থেকে ঠাকুমার কাছে খাবে। আর এতদিন দিদুন রাত জেগেছে, কাল থেকে ঠাকুমা রাত জাগবে। এর পাশাপাশি এদিন বাড়িতে একটা পুজোর আয়োজন করা হয়েছিল বড় ঠাকুরের, সেখানে পুজো কমপ্লিট করে তারপর আমরা আস্তে আস্তে রেডি হয়ে গেলাম। আগে রেডি করার কারণ, যেহেতু ওকে রেডি করতে সময় লাগবে, তাই ওকে আগে তৈরি করে তারপর আমরা সবাই তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে ওর বাবাও চলে এসেছিলো আমাদের নিতে, ভাই মা সকলেই আমাদের দিতে যাচ্ছে। মা ওইদিকে জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেল, আর ভাই ওইদিকে টোটো ডাকতে গিয়েছে। আর বাকি কিছু জিনিস ছিল সেগুলো ওর বাবাই বাইকে করে নিয়ে যাবে। আর পাড়াতে প্রচুর লোকও সবাই জমা হয়ে গেছিলো। আসলে সবাই চিনিকে ভীষণ ভালোবাসে, ভীষণ আপন করে নিয়েছিল। তারপর এই যে প্রথমবার টোটোতে এইভাবে বসে বসে যাচ্ছে, রাস্তায় এত ধুলো, তাই মা আঁচল দিয়ে সুন্দর করে ওকে ঢেকে নিয়েছে। তারপর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেলাম বাড়ির কাছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো।